ময়দানের হাঁড়ির খবরের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আছে দুই কিংবদন্তি কোচ, যারা একসময় কলকাতার ফুটবলের প্রধান চরিত্র ছিলেন, সেই প্রদীপ কুমার ব্যানার্জি বা PK Banerjee এবং অমল দত্তর রাইভালরির কথা। PK Banerjee এবং অমল দত্তর রাইভালরি ছিল অসাধারণ। একটা সময় PK Banerjee এবং অমল দত্ত দুজনের প্রায় কথোপকথন বন্ধ ছিল। জব্বলপুরে জাতীয় ফুটবলের খেলা চলছে। জাতীয় ফুটবলের খেলার সময় আমরা গেছি কভার করতে। সেই সময় PK Banerjee এবং অমল দত্ত দুজনকে নেমন্তন্ন করলেন জব্বলপুরের বেঙ্গলি অ্যাসোসিয়েশন। সেখানে প্রদীপ ব্যানার্জি তবলা বাজাচ্ছেন, হঠাৎ অমল দত্ত সেখানে ঢুকলেন, ঢুকে পিকে ব্যানার্জিকে দেখে অ্যাবাউট টার্ন। পরবর্তী পর্বে দুজনের সম্পর্ক কিন্তু মধুর হয়েছিল। দুজনের স্ত্রীর নামই ছিল আরতি, আর সেই কারণেই তারা দুজনেই পরবর্তী পর্বে একটা প্যাচ আপে পৌঁছে গিয়েছিলেন, প্রদীপ ব্যানার্জি এবং অমল দত্ত। ডায়মন্ড ম্যাচে সোসোকে শশা, বাইচুংকে চুংচুং ইত্যাদি নামকরণ করে অমল দত্ত খুব বিখ্যাত হয়েছিলেন, কিন্তু সেটি তার ব্যাকফায়ার হয়, কারণ সেই ম্যাচে বাইচুং ভুটিয়া হ্যাট্রিক করে জিতিয়ে দেন ইস্টবেঙ্গলকে। অমল দত্ত এবং পিকে ব্যানার্জির রাইভালরি নিয়ে নানান কাহিনী প্রচলিত আছে ময়দানে। পিকে ব্যানার্জির একটা নীল শার্ট ছিল, সেই নীল শার্ট পরে তিনি আসতেন মাঠে এবং তিনি সেই নীল শার্টটি পরে তার পয়া ছিল, তিনি মাঠে আসতেন। অমল দত্ত লাল গেঞ্জি পরে ডিগবাজি খেতেন। এটি ছিল দুজনের ইউএসপি। আর এই ঘটনাকে কেন্দ্র করে কলকাতার ময়দান উত্তাল হয়ে উঠত। সেই সময় কলকাতার ময়দানের এই দুজনের রাইভালরি ছিল চোখে পড়ার মতো।